الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আজকের সভার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব মান্নান স্যার, আজকের নির্বাচনী আয়োজিত সভার যে ক্লাব কর্তৃক আয়োজিত হয়েছে এবং চলছে, সেই সভায় উপস্থিত রয়েছেন প্রাক্তন এইচআরডি কোরিয়া দায়িত্বপ্রাপ্ত ম্যানেজার ছিলেন জনাব মোতালেব স্যার, উপস্থিত রয়েছেন নির্বাচন কমিশনারের দায়িত্বে জনাব কেএলসির পরিচালক আমাদের বড় ভাই বিএমইটির টিটিসির দায়িত্বরত ট্রেড প্রধান জনাব ইসলাম হোসেন সরকার, উপস্থিত রয়েছেন নীলফামারী টিটিসির দায়িত্বপ্রাপ্ত ট্রেড প্রধান জনাব সুজা উদ্দিন স্যার। সেই সাথে আমাদের আরো একজন নির্বাচন কমিশনার আছেন, যার নাম প্রিন্স স্যার। আমরা এই মুহূর্তে, এই সুন্দর মুহূর্তে সুন্দর সভায় উপস্থিত রয়েছেন কোলাব কমিটির এবং এই নির্বাচনের যারা সদস্য রয়েছেন, যারা বাংলাদেশের স্বনামধন্য শিক্ষক রয়েছেন, উপস্থিত রয়েছেন আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ। আমি সবাইকে গভীরভাবে শ্রদ্ধার সাথে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সত্যি আনন্দিত যে আজ 23 তারিখ, আজ থেকে দীর্ঘদিন পূর্বে আমরা একটি সুন্দর সভায়, এই গোলাপ কর্তৃক আয়োজিত সভাটি ছিল আমাদের কক্সবাজার, সেখানে উপস্থিত ছিলাম। সেখানের আলোচনায় আমরা মনে করেছিলাম যে একটি সুন্দর নির্বাচন আমাদের প্রয়োজন। সেখানে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়। আমরা দায়িত্ব পাওয়ার পর সকলের, একজন মানুষ সবাইকে সন্তুষ্ট রাখতে পারে না, কিন্তু আমাদের নির্বাচন কমিশনারের দায়িত্বে 7 সদস্য বিশিষ্ট যে সদস্যরা ছিলেন তারা অত্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে এবং আন্তরিকতার সাথে সবসময় চেষ্টায় ছিল যে যাতে কারো মনে কোনো আঘাত না লাগে, কারো মনে কষ্ট না লাগে এবং যাতে সবাইকে আমরা সন্তুষ্ট রাখতে পারি সততার মাধ্যমে, নিরপেক্ষভাবে এ প্রচেষ্টা আমাদের সবসময় ছিল। ইতিপূর্বে আমাদের সম্মানিত স্যার মোতালেব স্যার অনেক সুন্দর কথা বলেছেন। কথাগুলো ছোট হলেও কথায় বলি মাঝে মাঝে যে ফুলটি ছোট হোক কিন্তু ঘ্রাণটি সুন্দর হোক। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত রানা স্যার, উপস্থিত হয়েছেন মাহফুজ স্যার। আমরা সবাইকে দেখে আনন্দিত। এতক্ষণ আমাদের মোতালেব স্যার যে কথাগুলো বলেছিলেন স্যাররা শুনতে পান নাই। আমাদের কথা হচ্ছে, অনেক কথা মোতালেব স্যার বলেছেন, তারপর কোনো কথা থাকে না। কথা হচ্ছে এখন আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আপনারা যারা ইলেকশন করতে চান, যারা প্রতিযোগিতা করতে চান, আপনারা যাতে সবাই অংশগ্রহণ করতে পারেন এই কথা মাথায় রেখে আমরা অনেকগুলো পদ রেখেছি। আপনারা অতি শীঘ্র যথাসম্ভব as soon as possible আপনারা আমাদেরকে জানান কারা কোন পদে আপনারা নির্বাচন করতে চান। এটা জানাবার পরে আমরা যেভাবে সুন্দর হয়, আপনাদের দাবি দয়া যদি সঠিক হয়, আমরা নির্বাচন কমিশনে যারা কমিটিতে আছি আমরা অবশ্যই যেটা ভালো হবে সেটা অবশ্যই আমরা বিবেচনা করব, সবাই সাথে আলোচনা করে যেটা সুন্দর হয়, যেটা ভালো হয় এবং সকলের জন্য যেটা মঙ্গল হয় সেটা আমরা করব। কারণ আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন তারা কোনো সাধারণ মানুষ নন, তারা হচ্ছেন বিশ্বের সেরা পেশা। শিক্ষকতা পেশা এমন এক পেশা যার উপরে কোনো পেশা নেই। এই পেশার যারা দায়িত্বে থাকবেন তাদের উপরে আর কিছুই থাকতে পারে না। তাই আমরা যে সমস্ত আজকে সিদ্ধান্ত নিব, অনুগ্রহ করে সবাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি আমাদের কোনো কাজে অমত হয় বা ভুল ত্রুটি হয়, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, হতেই পারে, আমাদেরকে জানাবেন, আমরা সংশোধিত হতে রাজি আছি, বিবেচনা করতে রাজি আছি। এই বলে সকলের মঙ্গল কামনা করে মোতালেব স্যার যে সমস্ত কথা বলেছেন সেগুলো আপনারা লক্ষ্য করে অতি শীঘ্র যথাসম্ভব আপনারা আমাদের কাছে যে যে পদে নির্বাচন করতে চান খুব দ্রুত জানান। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের শুভকামনা করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়া মা আলাইনা ইল্লাল।